একাদশ শ্রেণীর সাবজেক্ট নির্বাচনে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা কিভাবে সাবজেক্ট নির্বাচন করবা, এই ভিডিওতে আমরা তোমাদের সাথে সেই বিষয়টা ক্লিয়ার করব যে তোমাদের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের সাবজেক্ট সিলেকশনে কোন সাবজেক্টগুলো সহজ হবে, কোন সাবজেক্টগুলো প্রাইভেট পড়তে হবে হবে বা হবে না, কোন সাবজেক্টগুলো সহজে প্লাস পাওয়া যায়, কোন সাবজেক্ট পড়লে কি হওয়া যায়, সে বিষয়টা ক্লিয়ার করবো। বিশেষ করে কোন সাবজেক্ট পড়লে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীর কি হতে পারো, কোনটাকে মেইন সাবজেক্ট, কোনটাকে ফোর্থ সাবজেক্ট, ফোর্থ সাবজেক্টের নতুনত্ব কোন সাবজেক্টগুলো নিতে পারো, সেটা আমরা একটু ক্লিয়ার করার চেষ্টা করব এই ভিডিওতে। শোনো, মনে রাখবা তোমার টার্গেটটা একটু হলেও ভিন্ন রাখতে হবে। গতানুগতিকভাবে খালি জীববিজ্ঞান উচ্চতর গণিত কাহিনী না, এখানে ভবিষ্যৎ নিয়ে তোমাকে এই রাইট now চিন্তা করতে হবে। আমরা বিগত বছরগুলোতে দেখছিলাম বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা শুধু একটা নিয়ে চিন্তা করছে, আমরা ফিজিক্স আমরা হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রিতে নিতে হচ্ছে, বায়োলজি নিব আর নয়তো ম্যাথ নিব। এখন বায়োলজি কারা নিব, ম্যাথ কারা নিব, আমরা সেটা একটা আইডেন্টিফাই করে ফেলছি। কিন্তু এর বাইরেও একটা খেলা আছে, সেই খেলাটা তোমাদের খেলাবো আজকে। চলো, আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না করে রাখো, ভিডিওটা যারা লাইক দাও না লাইক দিয়ে রাখো, ফেসবুক যারা দেখছো ফলো দিয়ে না ফলো দিয়ে রাখো, ভিডিওটা শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবের কাছে, যাতে করে ওরাও বিষয়টা জানতে পারে। নর্মালি তোমাদেরকে আবশ্যিক বিষয় বিষয়টাকে বলে রাখি। আবশ্যিক বিষয় তোমাদের তিনটা, বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয় এবং আইসিটি। এটা এখানে টোটাল তিনটা বই আছে। এই তিনটা বই তোমাদেরকে সবাইকে নিতে হবে, বিজ্ঞান মানবিক ব্যবসা সবার, যার কারণে এখানে আসলে কথা বলার কোনো সুযোগ নাই। তোমাদেরকে যে জায়গায় সুযোগ আছে সেটা হচ্ছে গ্রুপ সাবজেক্ট এবং হচ্ছে অপশনাল সাবজেক্টে তুমি তোমার জায়গায় চাইলে একটু চেঞ্জ আনতে পারো। এক্ষেত্রে তোমাদের ফার্স্ট আগে আমরা গ্রুপ সাবজেক্ট নিয়ে কথা বলি। তোমার গ্রুপ সাবজেক্ট কী কী রয়েছে তোমরা দেখতে পাচ্ছ।
hsc সাতাশ শিক্ষার্থীরা, আমি জানি বাংলা, ইংরেজি এবং আইসিটি কোন বই কিনবা অনেক দুশ্চিন্তা করছো তোমরা। তোমাদের জন্য চলে এসেছে যে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশনের বাংলা, ইংরেজি এবং আইসিটির গুরুত্বপূর্ণ তিনটা বই। বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র থাকছে বাংলা প্লাস বইয়ে গদ্য এবং কবিতার তোমরা এখানে ব্যাখ্যা পাবা এবং এখান থেকে হুবহু পরীক্ষায় তোমার প্রশ্ন কমন পড়েছে বিগত সালগুলোতে, এবং এই বইটা রকমারির বেস্ট সেলার বই। এরপর হচ্ছে তোমাদের ইংরেজির এ প্লাস বই, ইংরেজির এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের নতুন সিলেবাসে তৈরি করা তোমাদের সাতাইশে, এবং তোমাদের যত শর্টকাট নিয়ম, যত ব্যাখ্যা, অনুবাদ সব কিছু তোমরা এই একটা বইতে পেয়ে যাবা। তাছাড়া এখানে ইউটিউব ক্লাসগুলো দিয়ে দেওয়া রয়েছে। এছাড়াও রয়েছে তোমাদের আইসিটি ম্যাজিক, এটাও দারুণ একটা বই। এই বইটা থাকলে তোমার কোনো টিচারও দরকার হবে না। ইউটিউব ক্লাসগুলো তোমরা এখানে কিউআর কোড স্ক্যান করলে পেয়ে যাবা। বইগুলো অর্ডার করতে তোমরা নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশনের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারো, অথবা নিচের দেওয়া তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অর্ডার করতে পারো, অথবা রকমারিতেও অর্ডার করতে পারো।
গ্রুপ সাবজেক্টে তোমার এখানে পদার্থ রসায়ন কনফার্ম তোমাকে নিতে হবে, পদার্থ রসায়ন কনফার্ম তোমাকে নিতে হচ্ছে। এটা একটা কম্পালসারি সাবজেক্ট, মানে হচ্ছে বলতে পারো এক প্রকার আবশ্যিক বিষয়ের মতোই। এখানে তুমি চাইলে কোনো কাটছাট করার সুযোগ পাবা না। জীববিজ্ঞান উচ্চতর গণিতের ক্ষেত্রে তুমি তোমার অপশনটা পাচ্ছ, এক্ষেত্রে তুমি চাইলে জীববিজ্ঞান নিতে পারো, তুমি চাইলে উচ্চতর গণিত নিতে পারো। এখন এই জায়গায় যারা কিনা মেডিকেল সেক্টর নিয়ে চিন্তা ভাবনা করছো, যারা নার্সিং সেক্টর নিয়ে চিন্তা করছো, নার্সিংয়ের বিএসসি নিয়ে চিন্তা ভাবনা করছো, ডেন্টাল নিয়ে চিন্তা ভাবনা করছো, তারা বেসিক্যালি জীববিজ্ঞানকে মেইন সাবজেক্ট হিসেবে নেবা, ইটস একটা কমন ব্যাপার। বাট কোনো কোনো ক্ষেত্রে তোমাকে যদি মনে হয় যে না তুমি মেডিকেল সেক্টরে যাবে না, তুমি পদার্থ রসায়নের মতো করে সাবজেক্টগুলোতে অনার্স মাস্টার কন্টিনিউ করবা, তুমি বোটানির মতো সাবজেক্টগুলোতে পড়ালেখা করবা, অথবা তুমি প্রকৌশলী বিশ্ববিদ্যালয়গুলোতে যাবা, ইঞ্জিনিয়ারিংয়ে যাবা, কম্পিউটার সায়েন্সে যাবা, তখন তুমি অবশ্যই হায়ার ম্যাথকে তুমি মেইন সাবজেক্ট হিসেবে নেওয়া ট্রাই করবা। প্রথম থেকে যে প্রশ্নগুলো করছিলাম যে কোন সাবজেক্টগুলো সহজ, বিজ্ঞান বিভাগের কোনো সাবজেক্টই সহজ না, কোনো সাবজেক্টই সহজ না, সব সাবজেক্টই সহজ, বাট সেটা পরিশ্রমের মাধ্যমে তোমাকে আয়ত্ত করে নিতে হবে। কোনো সাবজেক্ট খুব ইজি না, অলরেডি তোমরা এসএসসিতে পড়েছো নিশ্চয়ই জানো যে খুব ইজি না। এবং এসএসসিতে তোমরা যে বিজ্ঞান বিভাগে যে সাবজেক্টগুলো পড়েছো সেটার অ্যাডভান্স রূপটাই হচ্ছে তোমার ইন্টারমিডিয়েটে। এবং তুমি মনে করতে পারো যে ইন্টারমিডিয়েটে খুব বেশি মনে প্যারা না, মনে রাখবা দুইটা বছরে তোমাকে দুইটা বই শেষ করতে হবে, প্রত্যেকটারই কিন্তু প্রথম দ্বিতীয় পত্র রয়েছে, যার কারণে তুমি ইন্টারমিডিয়েটে একটা বছর একটা বই দুই বছর পড়তে পারো, এখানে দুইটা বই দুই বছরে পড়তে হবে, যার কারণে এত ইজি হবে না। এই একটা ব্যাপার। দুই নম্বর যে বিষয়টা ছিল যে কোন সাবজেক্টগুলো প্রাইভেট পড়তে হবে, নর্মালি তোমার এখানে এই সাবজেক্টগুলোতে প্রাইভেট পড়তে হবে, সেটা কম বেশি পড়ো। আর এখানে চারটা সাবজেক্টেই তোমাকে মোটামুটি কাছে প্রাইভেটের দিকে নজর দিতে হবে, বিশেষ করে এই দুইটা সাবজেক্টে প্রাইভেটের দিকে তোমাকে নজর দিতে হবে। এবং জীববিজ্ঞান উচ্চ গণিত নিলে সেটাও তোমার প্রাইভেটের প্রতি নির্ভরশীলতা হইতে হবে, যদি স্কুলগুলো কলেজগুলো তোমাকে ক্লাস ঠিকমতো না করায়। কোন সাবজেক্টে সহজে প্লাস পাওয়া সম্ভব? অবশ্যই চারটা সাবজেক্টেরই যেহেতু ব্যবহারিক একটা মার্ক রয়েছে, তোমাকে এ প্লাস পাওয়া সহজ একটা মাধ্যম হইতে পারে। এবং নাম্বার থিওরিক্যাল সাবজেক্টের নাম্বার টিচার খুবই খুবই কম কাটে, যদি অ্যান্সার হয় শিক্ষক সেখানে টেনে টেন দিতে বাধ্য। কোন সাবজেক্ট পড়লে কি হওয়া যায়, এই প্রশ্নের উত্তরটা এখানে একটু ক্লিয়ার করি। যারা ফিজিক্সের টিচার হইতে চাও, কেমিস্ট্রির টিচার হতে চাও, বায়োলজি টিচার হতে চাও, হায়ার ম্যাথের টিচার হতে চাও, তাদেরকে সেই সেই সাবজেক্টে বেশি বেশি দক্ষ হইতে হবে। তুমি ইন ফিউচারে গিয়ে নিবন্ধন দিলা, তখন দেখবে যে তুমি যদি বায়োলজি টিচার, আমার কয়দিন আমার ফ্রেন্ড বায়োলজি টিচার হয়েছে, ওর বায়োলজি নিয়ে খুব বেশি প্যাশনেট ছিল, সেই একদম কলেজ লেভেল থেকে হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ইংরেজি টিচার হয়েছে, ওইরকম একটা প্যাশনেট ছিল। এখন তুমি যদি এই ডিপার্টমেন্টগুলোতে অনার্স মাস্টার্স কন্টিনিউ করো, সেক্ষেত্রে তুমি চেষ্টা করবা ভালোভাবে প্রিপারেশন। যেমন তুমি যদি পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্টই পড়ো না কেন, তোমায় কিন্তু সেখানেও রসায়ন পড়তে হবে, সেখানে কিন্তু তোমাকে সেখানেও তোমার এখানে জীববিজ্ঞান পড়তে হতে পারে, কেমন? সেখানে তোমাকে হিসাব নিকাশ করে তোমাকে পড়তে হবে। বাট রাইট now আমি বলবো যে সবগুলো ডিপার্টমেন্টই উচ্চশিক্ষার ক্ষেত্রে বা ভবিষ্যতের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, কেমন? এবং এক্ষেত্রে ফোর্থ সাবজেক্টের যে পরিসংখ্যান অনেক গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে একটু একটু বুঝে শুনে নিবা। আর এখানে পদার্থ রসায়ন তোমাকে নিতে হবে। এবার আসি যে জীববিজ্ঞান এবং উচ্চতর গণিতের ক্ষেত্রে তোমার সেক্টরটা তুমি ডিসাইড করে নিও যে তুমি কোথায় যাবে, মেডিকেলে না প্রকৌশলী, ইঞ্জিনিয়ারিংয়ে নাকি প্যারামেডিক্যাল সাইডে, এই ধরনের মেডিকেল সেক্টরগুলোতে যাবা। যদি যাও সেক্ষেত্রে তুমি জীববিজ্ঞান না মেডিকেল সেক্টর শিক্ষার্থীরা বা নার্সিং সেক্টরের শিক্ষার্থীরা, প্রকৌশলী বা ইঞ্জিনিয়ারিং সেক্টরের শিক্ষার্থী যারা রয়েছে তারা উচ্চতর গণিত নিয়ে মুভ করো। ওকে, ধরো না যে আমি এখানে ধরে নিলাম যে তুমি যাচ্ছ কোথায়, তুমি যাচ্ছ উচ্চতর গণিত নিয়ে, কারণ তুমি চাচ্ছ যে ওই রকম সেক্টরে যাবো, অথবা নর্মাল বিশ্ববিদ্যালয়গুলোতে তুমি অ্যাডমিশন দিয়ে পরীক্ষা নিবা, ভালো ভালো কোনো একটা সাবজেক্টে তুমি তোমার প্রিপারেশন নিবা, ঠিক আছে? সেটার ক্ষেত্রে তুমি অবশ্যই তুমি উচ্চতর গণিত নিয়ে মুভ করতে পারো। উচ্চতর গণিত একটা মজার বিষয় আমি তোমাকে ক্লিয়ার করি। উচ্চতর গণিত যেটা এক প্রকার ম্যাথের একটা অ্যাডভান্স মানে বই বলা যায় এক প্রকার, যার কারণে তোমার এখানে তুমি চাইলে এখানে খুব সহজে মানে জীববিজ্ঞানের থেকে আরও সহজে প্লাস পাইতে পারো, ঠিক আছে? এবং অনেকে ম্যাথ করতে খুব পছন্দ করে, তাদের জন্য উচ্চতর গণিত অনেক বেশি হেল্পফুল বলে আমার কাছে মনে হয়। দেন আমি যদি একটু ফোর্থ সাবজেক্ট নিয়ে কথা বলি, ফোর্থ সাবজেক্ট তোমার এখানে প্রায় অনেকগুলো সাবজেক্ট আছে, এখান থেকে যে কোনো একটা সাবজেক্ট তুমি নিতে পারবা, ঠিক আছে? এখন এই পয়েন্টে কিছু চেঞ্জ আসতে হবে। যদি তোমার কাছে মনে হয় গতানুগতিকভাবে তুমি যদি উচ্চ গণিতকে মেইন সাবজেক্ট নিছো, জীববিজ্ঞানকে সেক্ষেত্রে অনেকে ফোর্থ সাবজেক্ট নিয়ে নেয় বা কলেজ থেকে দিয়ে দেয়, বাট আমার কথা যে তুমি যদি মেডিকেল সেক্টরে না যাও, মেডিকেল সেক্টরে তুমি যদি না যাও তাহলে জীববিজ্ঞান শুধু শুধু কেন নেবা? তখন তোমার উচিত হবে পরিসংখ্যান নেওয়া। পরিসংখ্যান কিন্তু দারুণ একটা সাবজেক্ট এবং এখানেও ম্যাথমেটিক্যাল বিষয়গুলো রয়েছে এবং খুব সহজে অন্ততপক্ষে ওই মানে হায়ার ম্যাথের মতো করে খুব ইজি, মানে ওর মতো করে কষ্ট করে এ প্লাস পেতে পারো, জীববিজ্ঞানের মতো করে কষ্ট করতে হবে না। সেক্ষেত্রে আমি বলবো অনেকে পরিসংখ্যান নিয়ে মুভ করতে পারো এবং পরিসংখ্যানের যে অঙ্ক টঙ্ক যা যা রয়েছে খুব বেশি কঠিন না। অলরেডি তোমরা এসএসসিতে যে পরিসংখ্যান করেছো না, ওইটার অনেক অনেক অ্যাডভান্স রূপ এখানে, ঠিক আছে? এখানে তোমার আরও অনেক বড় বড় অঙ্ক, ওই যে তোমরা অঙ্ক করেছো সেট ফান্ড, তোমার যে মধ্যক প্রচুরক গড়, ওইটা এখানে কিছুই না, ওইটা আরও অনেক ভালো ভালো অ্যাডভান্স রূপ, অনেক ভেরিয়েশন তোমাদের রয়েছে এই অঙ্কের ক্ষেত্রে, অধ্যায়ের ক্ষেত্রে। নামগুলো আমার এখন মনেও নয়, আমি পরিসংখ্যান পড়ছিলাম দুই বছর, সেক্ষেত্রে তোমার পরিসংখ্যান বেশ দারুণ একটা জিনিস। তার সাথে তোমার এখানে অনেকে যারা একদম সহজ সাবজেক্ট নিয়ে পড়তে চায় তারা মনোবিজ্ঞান, ভূগোল এরকম সাবজেক্টগুলোতে চাইলে অনার তোমরা হচ্ছে যে ফোর্থ সাবজেক্ট হিসেবে নিতে পারো। বাট আমি চুজ করবো হয় তুমি জীববিজ্ঞান নয় নয়তো পরিসংখ্যান নয়, এটা তোমার সাথে যাবে, ঠিক আছে? তোমার যদি মেডিকেল সেক্টর নিয়ে চিন্তা নাই থাকে তাহলে তুমি পরিসংখ্যান নিয়ে আগাইতে পারো, বা যদি কোন সময় মনে হয় যে না আমি যেতে পারি ওদিকে, তাহলে তুমি জীববিজ্ঞান পড়তে পারো, কারণ তোমার উচ্চশিক্ষা তোমাকে হেল্প করবে বিশ্ববিদ্যালয় পর্যায়ের ক্ষেত্রে যদি বলি বা সব জায়গাতে। আশা করি পুরো ব্যাপারটা ক্লিয়ার যে কীভাবে কি পড়তে হবে, কীভাবে কি সাবজেক্ট সিলেকশন করবা। বিজ্ঞান বিভাগে আসলে সাবজেক্ট সিলেকশন খুব বেশি ডেফিনেশন, খুব বেশি প্রবলেম ক্রিয়েট করে না স্টুডেন্টদেরকে। শুধুমাত্র ওই জীববিজ্ঞান, হায়ার ম্যাথ এবং পরিসংখ্যানের মধ্যে একটা বড় ঝামেলা ওই সিলেকশন ওই জায়গাটাই করে। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।